খেলা হবে, খেলা হবে। সামনে 23 তারিখে খেলা হবে। কি বলেন, খেলা হবে কিনা? আমার নাম আবু হামজা কনক। আমার বাসা নকলায়। আমার পিতার নাম মুকুল তালুকদার। আমার চাচার নাম আসাদুজ্জামান মানিক। অ্যাক্সিডেন্টে তার পা ভেঙে গেছে, তারে ন্যাংরা মানিক কইলে অনেকেই চিনে। এখন যাই হোক, আমি আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে ভাইস চেয়ারম্যান পদে ভোট যুদ্ধে অংশগ্রহণ করেছি। আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই, আপনাদের সহযোদ্ধা। বিগত দিনে রাজনীতি করার ক্ষেত্রে চলার পথে আমার মনে হয় না জানা শোনা ক্ষেত্রে আমি কোনো ভুল পথে পা বাড়িয়েছি। আপনাদের যখন যেখানে প্রয়োজন হয়েছে, জাতি, ধর্ম, দল, মত, গোত্র নির্বিশেষে আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি, আপনাদের কাজগুলো করার চেষ্টা করেছি। এখন সেই কাজের ধারাবাহিকতা পূর্ণ রূপ দেওয়ার জন্য আপনাদের মূল্যবান ভোট, 5 বছরের বিশ্বাস, একটা ভোট 5 বছরের বিশ্বাস, 5 বছরের আমানত। অনুমতিপত্র হচ্ছে ব্যালট পেপার। সেই ব্যালট পেপারের মধ্য দিয়ে আপনাদের সেই 5 বছরের বিশ্বাস অনুমতিটা দিবেন। আপনাদের কাজগুলো সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব করার জন্য। আপনাদের আপদে বিপদে প্রয়োজনে যখন যেখানে প্রয়োজন বলবেন। আপনারা আমার জন্য এক দেড়টা মাস কষ্ট করেন। আমি কথা দিয়ে গেলাম এই মঞ্চ থেকে 5টা বছর আপনাদের জন্য সর্বোচ্চটা দিয়ে আপনাদের সেবা করার জন্য নিজেকে নিয়োজিত রাখবো ইনশাল্লাহ। আর মা বোনেরা আছেন না ইনশাল্লাহ পাশে? থাকা যায় না পাশে? ভোটটা দেওয়া যাবে তো ইনশাল্লাহ? আপনাদের আরেকটা সারপ্রাইজই বলি, এই গাবতলী বাজারে যতবার প্রোগ্রাম হবে এই পহেলা বৈশাখের, আমার ব্যক্তিগত পক্ষ থেকে প্রতি প্রোগ্রামে 5000 টাকা করে বরাদ্দ থাকবে ইনশাল্লাহ। কেমন হয় বিষয়টা? আর যদি আপনারা সার্বিকভাবে আল্লাহ কবুল করার পরেও আরো তো সার্বিক সহযোগিতা যা যা করা প্রয়োজন তাই করব। সামনে আমার বাবার বন্ধু আছে, খালেক স্যার থেকে শুরু করে জয়নাল দাদা, কাকা ডাকা লাগে, দাদা এটা কি, এখানে আরো আছে, এখানে যারা আছে পিতৃতুল্য। এবং এই অনুষ্ঠান পয়লা বৈশাখ অনুষ্ঠানে আপনারা যারা আয়োজন করেছেন সকলকে অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আপনাদের করজোড়ে বিনয়ের সাথে ভাইস চেয়ারম্যানের ভোটটা আল্লাহ আমাকে যে প্রতীকী দিবে, নিজে, পরিবার, আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষীর ভোটটা উসিলা হিসেবে দিবেন এবং দেওয়াবেন।